হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আমার পাশে পেছনে সব ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে এটা আমাদের ঘর না। আর আমরা এখন বাড়ি নেই, পুরী এসেছি আমরা ঘুরতে। আর যেদিন আমরা বেরোচ্ছি সেদিনকে ভিডিও করতে পারিনি, বাসেতে এসেছি তো শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, ক্যামেরা হাতে নেওয়ার মতো শক্তি ছিল না। যে তোমার দাদাভাই রেডি হচ্ছে, আর ওখানে দেখো সব ব্যাগ ট্যাগ আমরা গুছিয়ে নিয়েছি। রুমটা পরে দেখাবো তোমাদের, পরে অন্য একটা ভিডিওতে রুম ট্যুর দেখিয়ে দেবো তোমাদের। আর আমরা এই যে রেডি হয়ে গেছি, জোজো বাইরে আছে, আমরা যাবো একটু ঘুরতে। আজকে একটু দেরি করেই বেরিয়েছি, কেননা কালকে গতকাল না আমরা বাসে উঠেছি বৃহস্পতিবার বিকেলে 4টার সময় বাসে উঠেছি, আর গতকাল 1টার সময় আমরা এসে পৌঁছেছি পুরীতে। তো প্রচণ্ড কষ্ট হয়েছে, আর শরীরে এতটুকু দম ছিল না যে ক্যামেরাটা ধরে ভিডিও করি, তার জন্য আর করতে পারিনি। আর আজকে একটু দেরি পর্যন্ত ঘুমিয়েছি, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এই যাচ্ছি একটু সমুদ্রের ধারে। কালকে থেকে ভোরবেলা যাব। তো চলো তোমাদেরকে একটু সমুদ্র দেখাই। তো আমরা সমুদ্রে এসে গেছি, আর খুব রোদ্দুর, আর এখানে না খুব একটা ঠান্ডা নেই। দেখো গায়ে কিছুই এর জন্য পরিনি আমরা কেউ, না জোজো আর পরে পাতলা উডি পরিয়ে দিয়েছি, তখন ও তো ছোট হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
দেখলোও না।
তো চলো একটু সমুদ্রে ঘুরে আসি। বালি আর বালি। কিরে বালি ঘাটছিস? দেখো বালি বালি, ওই যে সমুদ্র। চলে এসেছি আমরা সমুদ্রের কাছে। সবাই উঠে চড়ছে। তো আমরা এখানে অনেক অনেক ছবি তুললাম, এবার চলো যাই। প্রচন্ড রোদ্দুর, প্রচুর। এখন বালি ঘেটো না। হ্যাঁ কাঁকড়া, কাঁকড়া, ও বাবা, তো কি এটা? হাত দিস না। সমুদ্রের বালি থেকে উঠে এসেছি, আর এখানে দেখো কত জিনিস দেখে যেন মনে হচ্ছে সব কিনি। আর আমি যেখানে পাই সেখানেই তো কানের টানের দেখি। তো এই দেখো কানের দেখছিলাম, আর এই ছবিগুলো নেব। তো দোকানগুলো এখানে সত্যি বলছি খুব ভালো লাগে, মনে হয় যেন দেখলে সবই নিই, কিন্তু কিছু করার নেই, সব তো আর নেওয়া সম্ভব না। তখন দাদাভাই বকছে।
দুটো।
একটা নিচ্ছি।
কি আছে?
ऑरेंज नहीं, मैंगो है।
ম্যাঙ্গো পরে দেখছি।
तो अच्छा मिला।
সরে এসো, এখানে সরে এসো।
এটা আইসক্রিম না বা এ?
कौन सा वो न्यू फ्रिज है ना, टाइट रहता है तो खरा दिन का अच्छा रहेगा, और मेल्ट हो जाता है तो बोलते हैं अच्छा नहीं है। आपको बोलते हैं एक साथ खा जाएगा।
বাবা,
কালকেরটা হেভি, আমুলেরটা হেভি।
এটা কিসে?
ना नहीं,
ও ক্রিম বেল, ক্রিম বেল।
अमूल का है।
আমুলেরটা भी मिलता है।
গাড়ি যাচ্ছে, সরে এসো। হ্যাঁ, এটা অতটা বেটার লাগছে, কালকে তো ভালো লাগছিল। দুখানা আইসক্রিমই ভালো লাগছিল, কালকে দুটো করে খাওয়া হয়েছে। অরেঞ্জটাও ভালো লাগে।
क्वालिटी क्वालिटी अच्छा रहेगा।
আমুল আমুল
আর আমুল।
अमूल सर मैं बोलता हूँ अमूल अच्छा नहीं है, क्वालिटी अच्छा है।
এই আমাদের মাল এখানে আসে না?
আমুলের মাল ভালো।
এই সঞ্জীব, আমাদের মাল এই এলাকায় আসে না? আমাদের স্লিট কোম্পানির আইসক্রিম দিচ্ছে, স্লিট স্লিট আমাদের কোম্পানির তো ওই মাল এখানে আসে না। আসে?
অরুণ আইসক্রিম আছে।
অরুণ আছে।
এরকম আমরা ডাব খাচ্ছি এখন।
দেখো, আমি ছাতা মাথায় দিয়ে বসে আছি, তার কারণ হলো তোমাদের দাদাভাই আর জোজো গেছে সমুদ্রে স্নান করতে। আমি আজকে যাইনি, আমার শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য আমি ওদের জন্য এখানে বসে অপেক্ষা করছি। তোরা যা। ও জোজোর যেন ঠান্ডা না লাগে। চলে এসেছি আবার সমুদ্রের পাড়ে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো এখানে একটু গরম গরম ডিম টোস্ট খাবো। ম্যাগি খাবো ভেবেছিলাম, কিন্তু ম্যাগির থেকে মনে হলো ডিম টোস্ট খাই। তো এই যে এবার আমাদের দুটো ডিম দিয়ে হবে ডিম টোস্ট, দুটো ডিম দিয়ে 4টে পাউরুটি, আর মানে স্লাইস পাউরুটিগুলো 50 টাকা নেবে। তো তিনজনের ভালোই সন্ধ্যেবেলা খাওয়া হয়ে যাবে। তো দেখো, এমনিতে সারাক্ষণ টুকটাক টুকটাক খাচ্ছি, বেশি তো মানে এক এক প্লেট করে খাওয়া সম্ভব না। তো ওই যে দুটো ডিমের অমলেট দেওয়া হয়ে গেছে, এবার পাউরুটি দেবে। আর খেতে কিন্তু ভীষণ ভালো ছিল, ভীষণ। ম্যাগিও হয়, কিন্তু ম্যাগিটা খাওয়ার ইচ্ছা হলো না, ডিম টোস্টটা খাই।
इधर प्रिंट वाला कोई 10 रुपये देगा ना, ये बड़ा साइज मैगी है। 10 वाला नहीं होते हैं, 10 वाला मैगी नहीं है, बड़ा वाला है। 10 का छोटा आता है, 14 वाला मैगी है।
কি হয়েছে? ডিমের থেকে দূরে সরে যাও।
ये ग्राम देगी, कितना ग्राम है?
पैसा का लिख ली ना।
अरे और।
ধারটা অতটা ঠান্ডা থাকে না, কিন্তু এখন বেশ রাত্রিবেলা ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই দেখো চারিদিকে দোকান বসেছে, খুব ভালো লাগছে দেখতে গো। তো ফাইনালি আমরা সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এসেছি। আর এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি, এটা আমার ছিল না, আসলে আমরা বাসে যাতায়াত করছি তো এত হাওয়া দিচ্ছে এক এক জায়গায়, চুলটা পুরো মুখে এসে পড়ছে। তাই এটা কিনে, এটার দাম কত নিয়েছে? 5 টাকা। 5 টাকায় একটা কানের কিনেছি, বেশি কিছু কিনিনি, কেননা আমরা তো প্রত্যেক বছরই বলতে গেলে পুরী আসি, আর এই ধরনের জিনিস না আমাদের ওখানেও পাওয়া যায়, তাই জন্য কিনি। আর এখন বেশি বাজে না, 9:30 মতো বাজে। বাইরে ঝালমুড়ি খেলাম, কি যেন খেলাম, আর কি খেলাম ভুলে গেছি। ডিম টোস্ট। ও ডিম টোস্ট খেয়েছি, পেট ভরা এখন, তাই খাবো না। খাবার এনেছে, আর কি খাবার রাতে চলো তোমাদেরকে দেখাই, দেখিয়ে ভিডিওটা শেষ করব। এখানে দেখো চিলি পনির আছে, এই যে, আর এই সাইডে একটুখানি ভেঙে টেস্ট করা হয়েছে, এই যে পাশে রাখা ভাঙা টেস্ট করা হয়েছে। দাঁড়াও, আরও একটা জিনিস আছে, আরও আছে। এক হাতে ক্যামেরা ধরে না হয় না, দাঁড়াও দেখাচ্ছি। এই বেরিয়ে যাচ্ছে চিলি পনির। এখানে দেখো চিলি চিকেন আছে, এই দেখো। আর রুটি এনেছি, এখানে রুটি আছে, তলায় ভাত আছে, খাবার আছে। আমি তো ভাত খাই, চিলি পনির হোক আর চিলি চিকেন হোক, ভাত আমি খাবো, তো ভাত খাবো। আর ওরা বাবা আর ছেলে রুটি খাবে। আর এখন ঘুমাবো না, বিকেলে অনেকক্ষণ ঘুমিয়েছি, তাই এখন আর ঘুমাবো না। এখন একটু টিভি দেখবো, টিভি দেখে তারপর যখন খাওয়া হবে সবাই খাবো। সব ওখানে খাওয়ার ছিল, যেখানে রান্না হয় সেখানেই খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আমরা এত তাড়াতাড়ি খাবো না তো, তাই জন্য নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো।